আচ্ছা, স্টুডেন্টের মধ্যে যারা SC, ST, OBC বা তারার লেগে স্পেশাল কিতা আছে?
দেখেন, এসসি, এসটি, ওবিসির ব্যাপারটা হচ্ছে একমাত্র স্কলারশিপের ব্যাপারটাই থাকে, আর স্কলারশিপটা ত্রিপুরা সরকার প্রোভাইড করবে।
আচ্ছা। চলেন এবার ইউনিক কনসালটেন্সির ভেতরে যাই। এটা নাকি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমি অনেকের কাছে এটা শুনছি। তো এটা নাকি অনেক বছর পুরানো, যার কারণে আজকে আমার এখানে আওয়া। ভাবলাম যে এটা সম্পর্কে আমি আরো কিছু জানার চেষ্টা করি। আর যেটাই আমি জানার চেষ্টা করুম, সবটা ভিডিও দেখবেন, সমস্ত ইনফরমেশন কিন্তু আপনারা পাইবেন।
নমস্কার। নমস্কার।
কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, তো আজকে যে জিনিসটা নিয়ে আইলাম, অনেক স্টুডেন্ট আছে এখনো ভর্তি হইতে পারতাছে না, তারা খুঁজতাছে যে কোনখানে ভর্তি হইব। তো সেই ইনফরমেশনটার লাগি কিন্তু আজকে আমার আপনার এখানে আসা। আর সব থেকে বড় কথা যেটা সমস্যার মধ্যে পড়ে স্টুডেন্টরা, যেটা ভর্তি করার সময় তো সবাই ভর্তি করায় না, কিন্তু ভর্তি করার পর আর কোনো খবরই থাকে না, সুইচ অফ হয়ে যায়, নাম্বার ব্লক হয়ে যায়। তাহলে আপনার কাছে মনে করেন আইবো একটা স্টুডেন্ট, তার একটা ইয়ে নিয়া, বিশ্বাস নিয়া, তো এটার বিশ্বাসের ইয়েটা কি?
দেখেন, সবচেয়ে প্রথম কথা হইলো, আপনি যে প্রথম প্রশ্নটা করছেন খুব ভালো প্রশ্ন। প্রথম কথা হলো, দেখেন, আমরা অনেস্টি এবং রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করি। সততাই মূলধন আমাদের এই ইউনিক কনসালটেন্সিতে। আমরা 2011 সাল থেকে কাজ করতেছি, স্টিল now. আজকে 14-15 বছর ধরে আমরা এখানে কাজ করতেছি। আমরা স্টুডেন্ট যারা আমাদের কাছে ভর্তি হয়, তাদের পুরা রেসপন্সিবিলিটি আমাদের কাছে থাকে। তারা পাস না করানো অবধি বা তারা সঠিক গাইডেন্স না পাওয়া অবধি আমরা তাদেরকে ছাড়ি না, আমরা তাদের পাশে থাকি সবসময়। এবং আপনি যেটা কইছেন, হ্যাঁ, অনেকে mobile switch off করে বা টাকা নিয়ে আর খোঁজ খবর থাকে না। আমাদের এমন কোনো মানসিকতা নাই। আমাদের যদি এমন মানসিকতা থাকতো, তাহলে আমরা কবেই সুইচ অফ করে যেতাম বলে 14 বছর আগেই। আজকে 14-15 বছর রানিং চলছে। আমরা, মানে যে কথাটা আছে, মানে স্টুডেন্টের পাশে আমরা সবসময় মানে থাইক্কা আইছি, এখনো থাকতেছি, ভবিষ্যতেও থাকুম। এটা আমাদের হচ্ছে মূলধন এবং মূল মন্ত্র হচ্ছে আমাদের এটা। আমরা কখনো কারোর সাথে কোনো প্রতারণা করি নাই এবং ভবিষ্যতেও করতাম না। এটা আমাদের মেইন ইয়ে, কারণ আমাদের এখানে দেখতে পারতেছেন রাম ঠাকুর আছেন, সরস্বতী মা আছেন। আমরা খুব বিশ্বাস করি ঠাকুররে এবং ঠাকুরের চরণ নিয়েই আমরা এই ব্যবসা বাণিজ্যগুলি করি বা কনসালটেন্সির যেটা বিজনেস করতেছি আমরা এটা করতেছি এবং আমরা <clears throat> খুব সততার সহিত কাজটা করতেছি। এই হচ্ছে আমাদের মূল বিষয়টা আর কি।
অ্যাকচুয়ালি ওখানে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, মানে সব দিকে এমন আছে যে অ্যাডমিশন নেয়, কিন্তু এরপরে প্রথম তো সবাই সুন্দর সুন্দর কথা কয়, যেখানে যায় সবাই সুন্দর, কিন্তু এরপরে যে হয়রানির শিকারটি হয়, এই কারণে এখন কারোর কেউ বিশ্বাস করতে পারে না।
হ্যাঁ, সবটাই ঠিক আছে কইছেন। চারদিকের যে বিষয়টা এখন আরো, যেটাকে বলে ডিজিটাল যুগ, এই যুগের মধ্যে আরো বেশি স্ক্যাম বেশি হইতেছে।
ওইটাই। আর যেহেতু আমিও এখানে আইছি, আমার একটা দায়িত্ব আছে নিশ্চয়ই।
অবশ্যই, অবশ্যই, আপনার একটা
আমি একটা দায়িত্ব আছে, সেই দায়িত্ব, কারণ একটা স্টুডেন্ট আমার ভিডিওটা দেখে যখন অ্যাডমিশন নিব, যখন সে প্রতারিত হইব, তখন কিন্তু এটার উপরে আমার উপরে একটা এফেক্ট হইব।
ওইটাই।
স্বাভাবিক। তো এটা এখানে আমার একটা দায়িত্ব থাকে যে আমি ভালো করে এটা ইনকোয়ারি করি যে আদৌ কি সঠিক কিনা, না এখানে কোনো কিছু আছে কিনা, এটাই। আচ্ছা, যাই হোক, আশা করি বিশ্বাস করে এখানে আইছি, আর বিশ্বাসের ইয়া হইতো না।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এবং আপনাদের মাধ্যমে যাতে আমাদের প্রচারটা ভালো হয়, সেই কারণে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাইছি, যাতে আমাদের প্রচারটা ভালো এবং আপনাদের মাধ্যমে যারা দেখতেছে বা মানে একটু পরে দেখবো হয়তো বা আমাদের বক্তব্যগুলি, স্পিচগুলি শুনবো, আমরা সঠিক জায়গাতে পৌঁছতে পারে, সেই কারণে আপনাদের মাধ্যমে আপনাদেরকে ডাকা বা আমন্ত্রণ জানানো।
যাতে সঠিক
আমরা এখানে সমস্ত কোর্সের সাথে আমরা জড়িত আছি।
আচ্ছা, আপনারা এখানে কি কি কোর্স করানো হয়?
আমরা প্রথমত করাই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যারা ফেল বা কম্পার্টমেন্টাল ব্যাক লাগছে, তাদেরকে আমরা NIOS, National Institute of Open Schooling, যেটা MHRD দ্বারা পরিচালিত, Minister of Human Resource Development, Government of India, Bharat সরকার দ্বারা পরিচালিত, এই বোর্ড থেকে আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ব্যাক বা ফেল যারা করছে তাদেরকে পাশ করানোর একটা ব্যবস্থা করে থাকি। পাশাপাশি আফটার, এটা হচ্ছে স্কুল লেভেল।
আচ্ছা, যারা এই ফেল করে এখান থেকে পাস করবো মাধ্যমিক বা 12, তারা কি আবার কলেজ পড়তে পারবো?
100%, 100%।
নর্মাল যে কোনো
যে কোনো গভর্নমেন্ট কলেজে ভর্তি হতে পারবে। এটা হচ্ছে আপনার নন টেক লাইন।
আচ্ছা, আচ্ছা।
আর টেকনিক্যাল লাইনের মধ্যে আছে BSc nursing, GNM, D Pharm, B Pharm, paramedical, medical, আমরা মানে MBBS এর এটাও ভর্তির ব্যাপারটা দেখি। তাছাড়াও রয়েছে আপনার ফার্ম ডি, এগুলি বিভিন্ন কোর্সগুলি আমরা করাইয়া থাকি।
আচ্ছা, আচ্ছা।
তো নিঃসন্দেহে ভালো কলেজে আমরা অ্যাডমিশন করাই, যেটা আমরা ম্যাক্সিমাম ব্যাঙ্গালোরেতে করাই, আর মেডিকেলটা করাই আপনার ঝাড়খণ্ড রাঁচিতে।
আচ্ছা, আচ্ছা।
একটা কলেজ MBBS এর, ওইটাতে আমরা করাই।
আর একদম ভর্তি করাই দেওয়া, নিয়ে জায়গাতে নিয়ে পৌঁছার মতো তো দায়িত্ব
আমার দায়িত্ব, আমাদের দায়িত্ব এখানে আছে। দাদা আছেন, আমি আছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনারা যে সঙ্গে যাবেন, এখানে কি আপনারা তারা কোনো খরচা দিতে হইব?
না, এখানে ওদের কোনো খরচা
ভর্তি করাটা আমার দায়িত্ব না, তারা ভর্তি করায় লাস্ট অব্দি তারার হাতে তারার যে মানে সার্টিফিকেট তুলে দেওয়া অব্দি আমাদের দায়িত্ব থাকে।
না, না, আমি জিজ্ঞেস করতেছি যে আপনারা যখন তারার সঙ্গে যাইবেন ভর্তি করাইতে, তখন তো আপনারা যে
আমাদের খরচা আমাদের, না, না, আমাদের খরচা আমাদের আর ওদের খরচা ওদের।
আচ্ছা, আচ্ছা।
যার যার খরচা।
ঠিক আছে, বাকি সব আমরা, স্পেশালি আমাদের এখানে ডি ফার্মাটা আমরা স্পেশালি করাই, diploma in pharmacy special বলতে সবগুলি করাই, এবং ডি ফার্মাটা আমরা খুব যত্ন সহকারে স্টুডেন্টদেরকে করাই। আপনাদের মাধ্যমে আমরা কইতাছি, যারা ডি ফার্মা করতে ইচ্ছুক আপনাদের মধ্যে, ক্যান্ডিডেটের মধ্যে, তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের ইউনিক কনসালটেন্সির সাথে। ডি ফার্মাটা আমরা এবং খুব যত্ন সহকারে এবং যা যা লাগে, স্কলারশিপ টলারশিপ যা আছে, এগুলো সব ব্যবস্থা আমরা করাই দিই।
স্কলারশিপ ত্রিপুরা গভর্নমেন্টই দিব।
ত্রিপুরা গভর্নমেন্টে দিব, ওইটা আমরা ফর্ম টর্ম যা ফিল আপ করতে লাগে এভরিথিং আমরা সব করাই দেবো এবং আমরা সব দায়িত্ব নেব।
আচ্ছা, স্টুডেন্টের মধ্যে যারা SC, ST, OBC বা তারার লেগে স্পেশাল কিতা আছে?
দেখেন, SC, ST, ওবিসির ব্যাপারটা হচ্ছে একমাত্র স্কলারশিপের ব্যাপারটাই থাকে। আদারওয়াইজ হোস্টেল ফি, যদি হোস্টেলে থাকে হোস্টেল ফি বা যে কোর্স ফিটা আছে সেটা প্রোভাইড করতে লাগবে, মানে স্টুডেন্টরে প্রোভাইড করবে।
আচ্ছা।
আর স্কলারশিপটা ত্রিপুরা সরকার প্রোভাইড করবে।
স্কলারশিপটা যে পাওয়ার লাগে এটা আমরা কাগজ টাগজ যা লাগে
মানে এভরিথিং তো।
হ্যাঁ, এটি আমরা করি, এটি আমরা কলেজ থেকেই করি।
সব আমরা রেডি করে দেবো, তার তারা গিয়া ওইখানে জমা দিব, জমা দেওয়ার পরে তারা স্টুডেন্টের অ্যাকাউন্ট নাম্বার থাকবে, স্টুডেন্টের অ্যাকাউন্টের মধ্যে ঢুকিয়ে দেবো।
একটু ওই গোর্খা বস্তির মধ্যে।
আচ্ছা।
এটা আমাদের আর কোনো কিছু
বাস অতটুকু, স্কলারশিপের ম্যাটারটা এতদূর।
এই চেস্টের মধ্যে আলাদা আলাদা আছে।
ঠিক আছে।
তো এইগুলি বিভিন্ন কোর্সগুলি আমরা করাই। যা যা লাগে আমাদের তো কন্ট্যাক্ট নাম্বার আপনাদের মাধ্যমে অবশ্যই দেখতে পারবো।
একদম, একদম।
আমাদের যারা ত্রিপুরার ফলোয়াররা আছে, তো আমরা কারোর নিরাশা করতাম না যারা অ্যাডমিশন করে। আমাদের দায়িত্ব, সে যেহেতু আমার কাছে অ্যাডমিশন করছে, তার সমস্ত রেসপন্সিবিলিটি আমাদের কাঁধে আমরা তুলে নেব। এবং তারে কিভাবে, মানে আমাদের মাধ্যমে তারে কিভাবে সুষ্ঠুভাবে একটা সঠিক কেরিয়ার সে তৈরি করতে পারে, সেটা করতে গিয়া সে সমস্ত গাইডলাইন্সটা যেটা, সেটা আমরা করে দেবো।
একদম, অবশ্যই।
ওইটাই আমাদের মূল ইয়ে
এখানে অনেক অনেক কনসালটেন্সি থেকে অনেক স্টুডেন্ট প্রতারিত হয়েছে বিভিন্ন কারণে, এখন মানুষ বিশ্বাস করতে পারতেছে না, তাই মূলত বিষয় এটা স্বাভাবিক।
এটাই, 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 এটাই। কারণ আমি নিজেও বিশ্বাস করতাম পারি না।
এটা অনেক মূলত অনেকেই অনেক বহু কনসালটেন্সি হয়ে গেছে, টাকা মাইরা দিতেছে বা কথা যে কথা অনুসারে যে কত যে মানে যে কোর্স অনুসারে টাকা নেওয়ার কথা তার থেকে ডাবল ডাবল নিতেছে, কিন্তু কিছু করার নেই, বাধ্যতা হয়ে স্টুডেন্টও দিতেছে। কি করবো, মধ্যে রাস্তা তো আর ছেড়ে যেতে পারতো না। কিন্তু আমরা একটাই কমু, এখানে আয়ো, বিশ্বাস নিয়ে আয়ো, বিশ্বাসটা রাখার আমরা যথেষ্ট চেষ্টা করবো।
ঠিক আছে, ধন্যবাদ, খুব ভালো লাগলো। তো আশা করি আমার ভিডিও দেখে যেসব স্টুডেন্টরা আপনারা এখানে অ্যাডমিশন নিব, তারা কেউ নিরাশ হইতেন না। আর যদি কেউ সেরকম প্রতারিত হন আমার ভিডিও দেখে, এই কনসালটেন্সি থেকে যদি আপনি নিয়ে যদি প্রতারিত হন, তাহলে সেটা অবশ্যই আমারে জানাইবেন। যেহেতু আমি ভিডিওটা করতেছি এখানে, কিন্তু আমার একটা দায়িত্ব থাকে, ঠিক আছে? কি কর?
একদম, একদম।
হ্যাঁ, এটা মনে হয় আমি ভিডিও করে দিলাম, শেষ আমার কাজ। না, কাজ আমার শেষ না।
আবার একটু কই আমি, আপনারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা ইউনিক কনসালটেন্সি, হাপানিয়া, নিয়ার যুবকবৃন্দ ক্লাব, আগরতলা, ওয়েস্ট ত্রিপুরা। আমাদের ফোন নাম্বারগুলি দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করুন, যোগাযোগ করে দেখেন, বিশ্বাসটা আমরা রাখার চেষ্টা করব।
কারণ ভাই অ্যাড্রেসটা কয়ে দিই, এটা হলো হাপানিয়া মেইন পয়েন্টটা। আর এদিকে দেখেন এই যে অটোটি আছে সামনে, এটা হচ্ছে হাপানিয়ার হসপিটাল রোডটা। আর এর ঠিক উল্টা দিকে এই যে আমরা আগরতলা যাওয়ার রোডটা, এটা আমরা টাউনের দিকে যাবেন, এর ঠিক সাইডে দেখেন এইটা হচ্ছে আমরা হাপানিয়া মেলা প্রাঙ্গণ। এই মেলা প্রাঙ্গণের ঠিক অপোজিট সাইডে এইদিকে এই যে রোডটা, বটগাছের সঙ্গে, এই যে বটগাছটা, এটার সঙ্গে যে রোডটা, এই রোডটা দিয়ে আর একদম এই যে সামনে, চলেন ভেতরে যাই, এরপরে বুঝবেন। আশা করি অ্যাড্রেসটা চিনতে আপনারা অসুবিধা হইতো না। তো তারপরও যদি কারোর অসুবিধা হয়, তাহলে ভিডিওতে যে ফোন নাম্বারটা আছে, যে দুটো ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে আপনারা ফোন করে কিন্তু সরাসরি এখানে আয়া পড়তে পারবেন। এবার চলেন ভেতরে যাই, ভেতরে যাওয়ার যে রাস্তাটা সেটাও একটু ভালো করে দেখাই, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি। ইউনিক কনসালটেন্সি এটা নাকি খুব বিশ্বস্ত প্রতিষ্ঠান, যার কারণে কিন্তু আমার এখানে আসা, আপনার সঙ্গে ভিডিওটা শেয়ার করা। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।